আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সবাইকে নিপু লাইফ স্টাইলে স্বাগতম। সকালে উঠেই আমার মেয়ে আমার জন্য কি করছে বলুন তো? সে কিন্তু আমার নাস্তা রেডি করে দিচ্ছে। দুইটা ডিম। প্রতিটা সময় যখনই আমি ডিম খাই তখন আম্মু আমাকে সিদ্ধ করে দেয় আর মানহা মণি আমাকে এটা ছিলে দেবে। সে ছিলে দিতে না পারলে অনেকটাই রাগ করে। যাই হোক, ভালোই হয়েছে, মেয়ের হাতে জাদু আছে। মিনিশে কিন্তু সে অনেক ডিম ছিলতে পারে। আপনারা হয়তো বা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আমার থেকে দ্রুত মানহা ডিম ছিলা মানে ছিলে ফেলতে পারে খুবই দ্রুত। তাই মেয়ে আমাকে ছিলে দিচ্ছে আর আমি বিছানায় বসে আরাম করে নাস্তা করছি। এরকম ভালোবাসা কয়জনের কপালে জোটে বলেন তো? আমার কিন্তু ভাগ্যটা আসলে অনেক ভালো। সবাই মানহার জন্য দোয়া করবেন। আর এই যে দেখেন, নতুন টেকনিক এসে আমার জন্য ডিম ভাঙছে। সে আমাকে বলছে, মা দেখো আমি জাদু করে তোমার ডিমটা ছিলে দেব। এই যে মাথার মধ্যে টোকা দিয়ে হাত দিয়ে সে ছিলে দিল। যাই হোক, মেয়ের আদর খেতে কার না ভালো লাগে, তাও যদি ছোট থেকে শুরু হয়। আল্লাহ যেন তাকে একদম লাস্ট পর্যন্ত আমার জন্য ভালোবাসাটা রাখে। আর আমার জন্য সে একটা আপেল নিয়ে এসেছে। সে কিন্তু আগে কামড়টা বসিয়ে দিয়েছে, সে খেতে আর পারেনি। আর আমাকে বলছিল, মা তুমি খাও, তারপর আমি একটু খাবো, কারণ তার দাঁতে একটু পোকা আছে, সে কামড় দিতে পারে না। তাই আমি যে এই পর্যন্ত এনে দিয়েছি, এখন সে এক কামড় খেয়েছে আর আমাকে দিয়েছে। আমি অর্ধেকটা খেতে না খেতে সে তার খাবারটা নিয়ে এসেছে। এখন তাকে আমি খাওয়াবো, কারণ আমার তো সকালে নাস্তাটা হয়েছে আর মেডিসিনও নিয়েছি। এখন মানহার জন্য গরম গরম ভাত আর হচ্ছে মাছ ভুনা। এখন মানহা নাস্তা করবে, তার সাথে 1 কেজি পানি। কেমনটা বলেন তো? সে পানি ছাড়া আসলে খেতেই পারে না। তার নানুমণি তার জন্য এখানে মাছ ভুনা করেছে সকালে উঠেই, আর হচ্ছে গরম ভাত। তাকে এখন নাস্তাটা করিয়ে যাবতীয় কাজ গোছাবো। কি বলেন? মা খেয়েছে, মা মেয়ে না খেলে কি হয়? তাই মেয়ের খাবারটা এখন খাইয়ে দিচ্ছি। এই যে সে কিন্তু আমার কাছাকাছি এসে বসেছে। আজকে মানহা অনেক লক্ষ্মী হয়ে গিয়েছে, মার সেবা যত্ন করছে, এমনকি সে নিজে বসেও লক্ষ্মী মেয়েটার মতো খেয়ে নিয়েছে। আর আমার মা আমার জন্য কি রেঁধেছে দেখেন তো, এখানে কিন্তু ভর্তা বানিয়েছে আর হচ্ছে মরিচের ভর্তা, এটা ডালের ভর্তা। এটা কিন্তু আমার অনেক পছন্দের একটি খাবার। মাকে বলছিলাম আমার জন্য সাইড করে রেখে দিও, দুপুরে খাবো।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিটও করে ফেলেছি। আর দেখেন আমাদের এখানে একটা আচারওয়ালা মামা এসেছে, এখন নতুন নতুন কদবেল বের হয়েছে। আর কদবেল দেখলে তো জিভে জল চলেই আসে, যা আমি না খেয়ে পারবোই না। আর আমার মেয়েটাও সেই, আর আমার মানহার নানা ভাইও অনেক পছন্দ করে। মানে আমার বাসার সবাই কিন্তু টক ফলটা খেতে পছন্দ, তাই আমরা সবাই এক এক করে এক একটা কদবেল নিয়েছি, বানিয়ে নিচ্ছিলাম। আজকে দিনটা কিন্তু খুবই ভালো কেটেছে আমাদের। যাই হোক, আপনাদের কেমন লেগেছে একটু যদি ভালো লেগে থাকে ছোট বোনটিকে সাপোর্ট করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।